পশ্চিমবঙ্গের বিভিন্ন থানা এলাকায় সাইকেলে ঘুরে ঘুরে সেভ ড্রাইভ সেভ লাইফ এবং তামাক বর্জনের প্রচার করেছেন বাঁকুড়া রানীবাঁধের যুবক বিপ্লব সিং। সোমবার জঙ্গলমহলের ওই যুবককে ইন্দাসের গোবিন্দপুরের স্থানীয় বাসিন্দারা সংবর্ধনা দেন, কেক খাইয়ে লক্ষ্যে এগিয়ে দেওয়ার উৎসাহ দেন। তার লক্ষ্য আগামী দিনে দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে গিয়ে মানুষকে পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করা। স্থানীয় বাসিন্দা রাখহরি মালিক বলেন, বড়দিনে আমরা বিভিন্ন আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কাটাচ্ছি, কিন্তু জঙ্গলমহলের যুবক বিপ্লব সিং ভারত মাতার জাতীয় পতাকা নিয়ে সাইকেলে করে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা পৌঁছে দিচ্ছেন। তার এই উদ্যোগ ও পরিবার পরিশ্রমকে আমরা কুর্নিশ জানাই। বিপ্লববাবু বলেন, চলতি মাসের 3 তারিখে বাড়ি থেকে বেরিয়ে বাঁকুড়া ও পুরুলিয়ায় বিভিন্ন থানা এলাকায় সফর করছি। সেভ ড্রাইভ সেভ লাইফ এবং তামাক বর্জনের বার্তা নিয়ে সাইকেলে করে ঘুরে ঘুরে মানুষকে সচেতন করছে। বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করা, ধূমপান না করার কথা মানুষকে বলছে। আগামী দিনে রাজ্যের অন্যান্য জায়গাতেও যাওয়ার পরিকল্পনা রয়েছে। বাঁকুড়া ইন্দাসের গোবিন্দপুর থেকে আব্দুল হায়ের রিপোর্ট।
বেশি খাবো না, মানে
হ্যাঁ, তুমি খাও না, তুমি খাও, যেটুকু পারবে খাও, অসুবিধা নেই।
শক্ত পোক্ত করে বেঁধে এটা কি দিতে হবে?
সাইকেল যাত্রার উদ্দেশ্য কি আপনার?
আমার উদ্দেশ্য মানুষকে সুচেতন করা, আপনার ধূমপান মদ্যপান করে মোটর বাইক গাড়ি চালাবেন না, অবশ্যই পরুন হেলমেট, সাবধানে চালান, জীবন বাঁচান।
কবে থেকে বেরিয়েছেন?
এটা আমার বেরিয়েছে 3 তারিখ থেকে ডিসেম্বরের।
কোন জায়গায় শুরু করেছিলেন?
আমি শুরু করেছিলাম, প্রথম ট্যুর গেছিলাম, 1 নম্বর ট্যুর আমাদের কলকাতা দিকে, তারপর 2 নম্বর ট্যুর বেরিয়েছিলাম আমাদের বাড়ি থেকে একবারে পুরুলিয়া, অযোধ্যা, শুশুনিয়া, জয়চণ্ডী পাহাড়, তারপরে ঝাড়খণ্ড মেথন ড্যাম, তারপর কল্যাণেশ্বরী মন্দির, সেখান থেকে মায়াপুর, নবদ্বীপ, তারপরে আরও এদিকে আছে এই সাইডে এই গেছিলাম ওই পাশে।
এই যাত্রার উদ্দেশ্য কী আপনার বললেন?
আমার উদ্দেশ্য সেফ ড্রাইভিং সেভ লাইফ। আপনারা ধূমপান মদ্যপান করে মোটর বাইক চালাবেন না অবশ্যই।
যখন বেরিয়েছিলেন আপনার কোনো অর্থ ছিল পাশে?
অর্থ বলতে 500 টাকা নিয়ে বেরিয়েছিল, মা আমাকে দিয়েছিল হাতে, বলছে যাও এটা নিয়ে যাও। মা একটাই বলেছিল আমি দিলাম আশীর্বাদ, অবশ্যই রাস্তায় কোনো সমস্যা হবে না। সত্যিই কোনো সমস্যা বাধা হয়নি, আপনাদের আশীর্বাদে ভালোবাসায় হয়নি। কিন্তু
আর খাবার দাবার কোথায় খেতেন?
খাবার দাবার এই ধরো যাচ্ছি একটা রাস্তায়, ধরো কোনো পুলিশ স্যার, পশ্চিমবঙ্গ পুলিশ স্যার কোনো একটু গল্প করলে তখন চা নাস্তা দিত বা খাবার দাবার দিত। তারপরে সাধারণ মানুষ হেল্প করতো প্রচুর।
সঙ্গে কত টাকা নিয়ে এসেছিলেন?
এই 500 টাকা নিয়ে বেরিয়েছিল।
500 টাকা হচ্ছে?
হচ্ছে মানে উদ্দেশ্য লক্ষ্য আছে, হোক বা না হোক, কিন্তু আমি চাই সাধারণ মানুষের কাছে এই বার্তাটা যেমন আমি পৌঁছাতে চাই, সমস্যা তো জীবন।
সিংয়ের এই যাত্রাটা কীভাবে আপনি দেখছেন?
আজকে 25শে ডিসেম্বর বড়দিনে আমরা বিভিন্ন আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কাটাচ্ছি, কিন্তু এই দিনটিতে আমরা পেয়েছি রানীবাঁধ, আমাদের বাঁকুড়া জেলার একটা ব্লক বা থানা, সেই রানীবাঁধের বিপ্লব সিংকে, যিনি ভারত মাতার জাতীয় পতাকা নিয়ে বিভিন্ন থানাতে আমাদের বাঁকুড়া জেলার এসপি সাহেবের অনুমতিক্রমে বিভিন্ন থানাতে তার জীবন অতিবাহিত করে, অর্থাৎ তার রাত কাটিয়ে তিনি 25 দিন টানা সাইকেল করে আজকে পৌঁছেছেন ইন্দাস থানার গোবিন্দপুর নতুন চটিতে। আজ তার যে উদ্দেশ্য, তামাক বর্জন করুন, এলাকাকে তামাক বর্জিত রাখুন, এই একটা ভালো প্রচার নিয়ে তিনি এসেছেন। তিনি এখন রওনা দেবেন কোতুলপুর থানার দিকে। কোতুলপুর থানাতেই বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম তিনি সেখানে থাকবেন। তার এই উদ্দেশ্য সফল হোক, এটা আমাদেরও কাজে লাগবে এবং আমরা যারা এখানে হাজির আছি আমরাও এই তামাক বর্জনের পক্ষে আমরা আন্দোলন করব বা প্রচার করব, যা কিছু করণীয় করব। আমরা এখানে যারা আছি তাদের মধ্যে কেউ যদি তামাক গ্রহণ করে থাকি, আমরাও তামাক বর্জন করার চেষ্টা করব। তবেই আমরা অপরকে এই কথা বলতে পারবো, শিক্ষা দিতে পারবো। এই বিপ্লব ভোগের উদ্দেশ্য সফল হোক, আর একবার এই কামনা করে আজকের তাকে আমরা এখান থেকে সামান্য কিছু টাকা আমরা যারা দাঁড়িয়ে আছি তারা নিজেরা স্বেচ্ছায় দিয়ে তার হাতে আমরা তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম রাখরি মালিক।